অনেক অনেক আপুরা আমাকে টেক্সট করেছেন ইনস্টাগ্রামে যে আপু, আমিও আপনার মতো সেম সিচুয়েশনে আপনার কিছু অ্যাডভাইস দরকার, আপনার পরামর্শ দরকার, কি করব না করব। তো এটা নিয়ে প্রথমে আমি আপুদেরকে বলতে চাই যে আপুরা, এটা হচ্ছে যে আমার আসলে এতটা জ্ঞান নাই যে আপনাদেরকে কী ধরনের অ্যাডভাইস করব, আপনারা এখন কোথায় যাবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা পরিবারের সাথে কথা বলেন, সেটা সবচেয়ে ভালো, because family প্রথমেই সবচেয়ে ভালো একটা সলিউশন দিবে। তারপরে আমার মতো অবস্থায় যারা আছেন তারা হয়তো লয়ারের সাথে কথা বলতে পারেন বা আইনের লোকজন যারা আছেন তাদের সাথে কথা বলতে পারেন। আমি জানি আমার মতো পরিস্থিতিতে আসলে বাংলাদেশের অনেক অনেক মেয়েরাই আছে, ইন রিগার্ডস অফ এজ, কোথায় গ্রাম না শহর, অনেক অনেক মেয়েরা আছে যারা এই ধরনের প্রবলেমে পড়েছেন, কিন্তু সামাজিক কারণে বা পরিবারের কারণে বা বিভিন্ন ধরনের শর্টকামিংসের কারণে আসলে নিজেদের এই সমস্যাগুলো কখনো প্রকাশ করেন না। আসলে একটা জিনিস বলি, আমি কিন্তু খুব একটা নারীবাদী না বা এরকম না যে খুব <clears throat> আমার কাছে সব মানুষই সমান, হ্যাঁ, সব মানুষই আসলে সব মানুষই আমার কাছে একদমই ইকুয়াল এবং সব মানুষের মানবিক দিকগুলো আমার চোখে পড়ে। কিন্তু একটা জিনিস কি আমি নোটিস করে আসছি যে বাংলাদেশের বেশিরভাগ নারীরাই বিভিন্ন এজে, স্কুল থেকে শুরু করে বিশেষ করে যারা ডিভোর্সড, যারা বিধবা বা যাদের হাজব্যান্ড প্রবাসে থাকেন, তারা এই ধরনের পরিস্থিতির শিকার খুব বেশি হয় এবং সমাজের কারণে, চক্ষু লজ্জার কারণে বলতে পারে না, নিজের কষ্টটা নিজের মনের ভিতরে রেখে দেন, মনে করেন যে এটাই নিয়তি। অনেক সময় সমাজকে বা পরিবারকে বললেও সবাই বলে যে চেপে রাখো, চেপে রাখো কথাগুলো, মানায় নাও, অ্যাডজাস্ট করে নাও। আসলে আমাদের জীবনটা না শুরু থেকেই অ্যাডজাস্টমেন্টের মধ্যে আছে। মানে ছোটোবেলায় যখন ছোটো থেকেই যখন বড় হন তখনই দেখা যায় যে বলা হয় যে অ্যাডজাস্ট করে নাও, অ্যাডজাস্ট করে নাও। তো এটা নিয়ে আরও অনেক কথাই আমি বলবো। তা আপুদেরকে বলছি যে আগে সবসময় পরিবারের সাথে কথা বলে নেন।